DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী রেবেকা সুলতানার মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। আজ উনিশে মে রোজ রবিবার বিকেলে প্রচারণার শেষ দিনে শতাধিক মহিলা দলবল নিয়ে পাঁচবিবি পৌর শহরের প্রধান প্রধান সড়কে তার ফুটবল মার্কায় ভোট চেয়ে মিছিল, বারোয়ারি মন্দির ও তিনমাথা মোড়ে পথসভা করলেন মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী পাঁচবিবি পৌর মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোসাম্মদ রেবেকা সুলতানা। লিফলেট বিতরণের মাধ্যমে ভোটারদের কাছে চাইলেন দোয়া, আশীর্বাদ ও একটি করে ভোট। জানা যায়, তিনি উপজেলার বালিঘাটা খাসবাগড়ি টিএনটি পাড়া গ্রামের বাসিন্দা, জয়পুরহাট জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনদরদী নেতা মীর রেজাউল করিমের সহধর্মিণী। এছাড়াও তিনি জয়পুরহাট জেলা পরিষদের সাবেক সদস্য হিসেবে দীর্ঘদিন ধরে সুনামের সাথে দায়িত্ব পালন করেছেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোসাম্মদ রেবেকা সুলতানা বলেন, শেখ হাসিনার স্মার্ট উপজেলা গড়তে ও আপনাদের সুখে দুঃখে পাশে থাকতে কাজ করে যেতে চাই। আগামী একুশে মে পাঁচবিবি উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আমার ফুটবল মার্কায় একটি করে ভোট দিয়ে আমাকে বিজয়ী করুন এবং আপনাদের খেদমত করার সুযোগ দিয়ে দেখুন, নিরাশ করব না। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
Panchbibi উপজেলা পরিষদের নির্বাচন, সেই নির্বাচনে আপনারা জানেন, সেই নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে রেবেকা সুলতানা নির্বাচন করছে। এই যে কয়জন প্রার্থী রয়েছে, যোগ্যতার বিচারে আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করবেন, রেবেকা সুলতানাকে জয়লাভ করাবেন। কারণ আজকে যারা নির্বাচিত হয়ে বিগত পাঁচ বছর জনগণের কোনো খোঁজ নেয়নি, জনগণের ধারে পাশে যায়নি, অথচ সেবার কথা বলে তারা সেদিন ভোট নিয়েছিল, কিন্তু মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে আজকে তারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল। থাকার পরে আজকে নতুন করে কোন মুখ নিয়ে জনগণের কাছে আসছে, এটাকে আমার ভাববার বিষয়। আজকে জনগণ জনগণের কাছে এখন বলে ভুল করছি, ভুলের কি ব্যাপার, ভুলের কি আছে? আপনার জনগণের দায়বদ্ধতা আছে, জনগণের কাছে দায়বদ্ধতা আছে, জনগণের ভোট নিয়ে ক্ষমতায় গিয়েছিলেন, আজকে এই পদে নির্বাচিত হয়েছিলেন। আজকে তারা, আজকে আমরা মনে করি পাঁচবিবাসী একজোট হয়েছে। পাঁচই বাজারের এমন কোনো দোকানদার নাই, ব্যবসায়ী নাই, এমন কোনো সচেতন ব্যক্তি নাই, তারা আজকে এই এই বিশেষ করে রেবেকা সুলতানের ব্যাপারে তারা দ্বিমত আছে। কারণ রেবেকা সুলতানা আজকে জেলা পরিষদের সদস্য থাকাকালীন যত উন্নয়ন কর্মকাণ্ড করেছে, রাস্তাঘাট হতে শুরু করে স্কুল, কলেজ, মাদ্রাসা, এতিমখানা এবং কলেজ, বিশেষ করে বিভিন্ন ঈদগাহ মাঠ এবং কবরস্থান, আজকে হাটশেড প্রচুরভাবে অন্তত কোটি টাকার কাজ করে দিয়েছে মাত্র এই জেলা পরিষদের তিন বছরের মধ্যে দিয়ে। আজকে আমরা মনে করি আগামী উপজেলা পরিষদ, সেই উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে রেবেকা সুলতানা নির্বাচিত করলে আপনারা জনগণ আপনারা ঠকবেন না, জনগণ অবশ্যই বঞ্চিত হবে না, জনগণের যে কোনো অধিকার সে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে। আজকে এই আহ্বানে আজকে আমি মনে করি আজ রেবেকা সুলতানাকে তার প্রতীক ফুটবল মার্কায় ভোট দিয়ে জয়লাভ করবেন। কি আপনারা রাজি আছেন? জোরসে বলো, মার্কাটা কি? আরো জোরে। জিতবে এবার।
আসন্ন উপজেলা পরিষদের নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আমার প্রতীক ফুটবল নিয়ে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। আজকে এই উপজেলা পরিষদের নির্বাচনে বিগত পাঁচ বছর ধরে এই পরিষদে যে প্রার্থী ছিল আপনারা তাকে চিনেন না, তাকে জানেন না। পাঁচ বছর এলাকার মানুষের কোনো খোঁজ নেয়নি, তার কোনো কাজ করেনি, কোনো মাঠে যায়নি, জনগণের সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নাই। আজকে পাঁচ বছর পর সে আবার নির্বাচনে আসে। আজকে জনগণের আবার বোকা ভেবে জনগণের কাছে ভোট চাইছে। জনপ্রতিনিধি হয়ে আজকে জনগণের প্রতিশ্রুতি নিয়ে জনগণের ভোটে নির্বাচিত হয়ে পাঁচ বছর ধরে সে এলাকার কোনো উন্নয়ন করেনি। এখন বলছে ভুল হয়েছে, আবার আমাকে ভোট দিন। জনগণকে এত বোকা, আপনারা পাঁচ বছর পিছিয়ে গেছেন উন্নত উন্নয়ন থেকে। আজকে তার বসন্তের কুকিল হয়ে আজকে আবার সে জনগণের মাঝে আসে ভোট চাইছে, বলছে আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আবার আমাকে ভোট দেন। আপনারা কি দিবেন তাকে আবার ভোট? আপনারা ভুল করবেন না। যে যে এই উন্নয়ন করবে না, জনগণের প্রতিশ্রুতি নিয়ে কাজ করবে না, তাকে ভোট দিয়ে আপনারা ভুল করবেন না। যার দ্বারাই জনগণের উন্নয়ন হবে, এলাকার কাজ হবে, এলাকার মানুষের পাশে দাঁড়াবে, বিপদে আপদে কাজ করবে, তাকে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। একুশে মে যে নির্বাচন, সেই নির্বাচনে আমার প্রতীক ফুটবল মার্কা। আপনারা সকলেই আমার ফুটবল প্রতীকে একটি করে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন এবং আপনাদের পাশে থেকে সুখে দুঃখে এলাকার উন্নয়ন করার সুযোগ দিবেন। এই আহ্বান জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম। অন্য ধর্মের প্রতি নমস্কার। মার্কা আছে।
রেবেকা আপার মার্কাটা কি?
উঠেই যাবে। বলো বলো, জোরসে বলো, তালে তালে।
সরে সরে সবাই বলে রব উঠেছে, ফুটবল লাগি জিতে গেছে, বলো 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 গলায় দিবে এই উঠে যাবে।